আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া বিচ্ছেদ। আপনি যদি স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করতে চান, স্বামী স্ত্রীর সংসারে আগুন লাগাই দিতে চান, তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। তবে যদি হ্যাঁ, স্বামী স্ত্রী যদি আপনার শত্রু হয়ে দাঁড়ায় বা স্বামী শত্রুতা করে কোনো ফ্যামিলি, তাহলে তাদের মধ্যে যদি আপনি ঝগড়া লাগাই দিতে চান, তাদের সংসারে অশান্তি সৃষ্টি করাতে চান, তাহলে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ ইত্যাদি, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা নকশা দেওয়া আছে এবং একটা আয়াত দেওয়া আছে। এটাই মূলত কাজ, এটা দ্বারাই আপনাকে কাজটা করতে হবে। তো এটা আপনাকে যে কোনো অমাবস্যার রাতে আপনাকে করতে হবে। খোলা আকাশের নিচে উলঙ্গ অবস্থায় নকশাটা আপনাকে লাল কাপড়ের মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। কেশরের কালি চাইলে আমাদের থেকেও নিতে পারবেন। কেশরের কালি দ্বারা নকশাটা লিখবেন, নিচে স্বামী স্ত্রী দুজনের নাম লিখবেন এবং স্বামীর পিতার নাম এবং স্ত্রীর মাতার নাম লিখতে হবে। এই হচ্ছে আপনার কমপ্লিট নকশা লেখার প্রসেস। একটা নকশাই লিখবেন, তারপর আপনাকে সেই নকশাটা যখন আপনি নকশা লেখাটা যখন শেষ করলেন, তারপর সেই কাপড়টা আপনাকে একটা পুটলির মধ্যে ভরবেন। সেটা যে কোনো কিছু দিয়ে, সুতা দিয়ে বেঁধে একটা পুটলির মতন বা মাদুলির মতন বানিয়ে নেবেন। তারপর আপনাকে সেই নকশাটা নিয়ে চলে যেতে হবে নদীতে। নদীতে যে নদীর চরের মধ্যে আপনি দাফন করবেন। চর বলতে আপনি পানিতে যেন না ডুবে এরকম নদীর থেকে একটু উঁচু জায়গায় দাফন করবেন, যাতে নদীর চরে দাফন করার কারণ হচ্ছে নদীর চরে অনেক বেশি জিন্নাত থাকে, সেই জিন্নাতগুলো দিয়ে চালান করানো। তো দাফন করার সঙ্গে সঙ্গে কিন্তু চালান লেগে যাবে তাদের দুজনের মধ্যেই। তো চালান লেগে গেলে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি সৃষ্টি হবে সংসারে এবং একটা সময় এই সংসারটা ভেঙে যাবে। আপনি কাজ করার 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন, আপনি নিজে দেখতে পারবেন নিজের চোখে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।